সম্ভাবনা, প্রতিশ্রুতি এবং চাওয়া। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মোহাম্মদ রাজা ইসলাম। আমরা অবস্থান করতেছি উত্তরের জেলা নীলফামারী, নীলফামারী তিন আসন জলঢাকা উপজেলায়। আসছে ত্রিদশ নির্বাচন, আর এই নির্বাচন ঘিরে এই জলঢাকা উপজেলার মানুষ তারা কি প্রত্যাশা করে এবং যারা এখানকার প্রার্থী রয়েছে তারা কি প্রতিশ্রুতি দিচ্ছে, এ বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। আপনাদেরকে জানিয়ে রাখি, এই নীলফামারী তিন জলঢাকা আসনটি বিগত সময় এখানে জাতীয় পার্টির ঘাঁটি ছিল এবং গত নির্বাচনে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় এই নীলফামারী তিন আসনটি আওয়ামী লীগের দখলে ছিল। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, এই নীলফামারী তিন আসনকে বর্তমানে জামাতের ঘাঁটি বলে আখ্যায়িত করেছে অনেকেই। আগামী ত্রিদশ নির্বাচনে এই আসনটিতে যে সকল দল লড়াই করবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বিএনপি, জাতীয় পার্টি, গণ অধিকার পরিষদ এবং এনসিপি। যদিও বা জামায়াতে ইসলামী তারা তাদের প্রার্থী ইতিমধ্যে ঘোষণা করেছে, ঘোষণা করেছে গণ অধিকার পরিষদ। এখন পর্যন্ত এই আসনটিতে বিএনপির কোনো প্রার্থী সুনির্দিষ্টভাবে ঘোষণা করেনি, ঘোষণা করেনি এনসিপি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই জলঢাকা আসনটি, নীলফামারীর এই তিন আসনটি এখন পর্যন্ত যে সকল দল তাদের প্রার্থী ঘোষণা করেছে এবং যারা এখন পর্যন্ত ঘোষণা করেনি, সকল দলের প্রার্থীরা কিন্তু প্রত্যেকটা গ্রাম মহল্লায় তাদের নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছে। আমরা আজকে কথা বলবো জলঢাকা উপজেলার সাধারণ মানুষদের সঙ্গে, তারা আগামীতে এই নীলফামারী তিন আসনটির যে আসন রয়েছে এই আসনে কাকে বসাতে চাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে একজন তরুণ ভোটারের কাছ থেকে তার মতামত নেব। আমরা তার কাছে জানতে চাবো আগামী নির্বাচনে জলঢাকা আসনটিতে কোন প্রার্থী তিনি চান এবং কোন প্রার্থীকে ভোট দিলে এই জলঢাকার উন্নয়ন হবে বলে তিনি মনে করেন। ভাই, অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আহ একটু যদি সংক্ষেপে বলতেন যে এই জলঢাকার যে আসনটি, এই আসনটিতে আগামী নির্বাচনে আপনি কাকে চাচ্ছেন?
আমি অবশ্যই মানে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মাওলানা ওবায়দুল্লাহ সালাফি সাহেবকে পাচ্ছি। আহ, ওনার চিঠি হচ্ছে দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আচ্ছা, যদি আহ, আমরা একটা প্রশ্ন করতে চাই আপনাকে যে আহ, এই দাঁড়িপাল্লা বা বাংলাদেশ জামাত ইসলামের যে মনোনীত প্রার্থী, আহ, ওনাকে আমরা কেন ভোট দেবো বা সাধারণ জনগণ আহ, কিসের জন্য ভোট দেবো বলে আপনি মনে করেন?
আমরা দাঁড়িপাল্লাতেই ভোট। জি, আমরা অতীতে দেখেছিলাম যে জলঢাকা আসনে জামাত মনোনীত এমপি ছিলেন মিজানুর রহমান চৌধুরী, উনি যে উন্নয়ন করেছেন, তারপরে আর আমরা এই বিগত সতেরো বছরে সেরকম জলঢাকার কোনো উন্নয়ন দেখিনি। তো আমরা মনে করতেছি যে আসলে আমাদের এই আসনে আহ, আমাদের উন্নয়নের জন্য আমাদের আহ, ওবায়দুল্লাহ সালাফির বিকল্প নেই।